আজকে দেখাবো আমের মালপোয়া। পাকা আম কটা নিয়ে নিয়েছি, 4টে-5টা পাকা আম গাছেরই, আর একটু চাল আর বিউলির ডাল আগের দিন থেকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেটা মোটামুটি ভিজে গেছে। এবার আমগুলোকে ভালোভাবে খোলা ছাড়িয়ে নেব, নিয়ে ভালো করে গিটারে বা মিক্সিতে পেস্ট করে নেব। আর চাল আর বিউলির ডালটাও পেস্ট করে নেব। নিয়ে বিউলির ডালেতে দিয়ে দিয়েছি মৌরি, নুন, পরিমাণ মতন চিনি আর সব রকম মিক্সড করে ভালো করে ফেটিয়ে নিয়ে এতে দিয়ে দিয়েছি সুজি আর আমের যে এটা সত্ত্বটা বার করেছিলাম সেই সত্ত্বটা, আর পরিমাণ মতো দিয়ে দিয়েছি ময়দা। একটু ময়দা দিতেই হবে চিট করার জন্যে। এবার ভালোভাবে এটাকে ফেটিয়ে নেব, সুন্দর করে ফেটিয়ে নেব। ফেটিয়ে নেবার পর কড়ায় তেল গরম করতে দিয়ে দিয়েছি। এবার হাতায় করে, ছোট্ট হাতায় করে একটা একটা করে যেভাবে আমরা মালপোয়া ভাজি সেইভাবে ভেজে নেব। সুন্দর দেখতে তো হয়েইছে, সঙ্গে সঙ্গে টেস্টও খুব সুন্দর হয়েছে। আর গন্ধটাও যখন ভাজছিলাম পুরো আইসক্রিমের মতন একটা গন্ধ উঠেছিল, ম্যাঙ্গো আইসক্রিমগুলো যেরকম হয় সেরকম ধরনের। তো আপনারাও চটপট রেডি করে ফেলুন এরকম পাকা আমের মালপোয়া। শুধু পাকা আমের মালপোয়াই নয়, আমি এর সঙ্গে করেছি পাকা আমের লুচিও। কিভাবে? এই ময়দা নিয়েছি, ময়দাতে যেমন করে ময়ান দেয়, কিন্তু জল দিইনি, একটা পাকা আমটা দিয়েই পুরো ময়দাটাকে মেখেছি। ভালো করে মেখে একটা ডো তৈরি করে নিয়েছি। এবার তা থেকে আস্তে আস্তে লুচির যেরকম আকার করতে হয় সেইভাবে লুচির আকারে করে নিয়ে তেলে ভাজা। দেখতেও সুন্দর, বেশ হলুদ হলুদ দেখতে হয়েছে আর খেতেও সুন্দর হয়েছে। তার সঙ্গে ছিল ঘুগনি। তো রথের আগের দিনের এই রেসিপিগুলো দুর্দান্ত জমে গেছে, খাওয়াটাও জমে গেল আর রেসিপিগুলো খুব সুন্দর। তো আপনারাও চটপট বানিয়ে ফেলুন পাকা আমের এই রকম নানান ধরনের রেসিপি, আর আমাকে কমেন্ট করতে থাকুন। আজকের মতো শুভরাত্রি।